আল্লামা যাহাবী রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব হইল আল কাবাইর। আল কাবাইর নামক কিতাবের ভিতর আল্লামা যাহাবী রাহিমাহুল্লাহ বলতেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছিল, রাস্তার আনাচে কানাচে যায় যায় বলতেছিল, ইয়া আইয়ুহান নাস লা তাযলিমু আলা আহাদিন, হে মানুষ সকলেরা, তোমরা কারো উপর জুলুম অন্যায় অত্যাচার করো না, কারো উপর নির্যাতন করো না, জুলুম করো না। এখন বর্ণনাকারী যায় তাকে বলতেছে, তুমি ভাই কি সমস্যা তোমার, মানুষের ধারে ধারে বারে বারে যায় শুধু বলতেছ যে তোমরা কারো উপর কেউ কারো উপর জুলুম করো না, এই কথা কেন বারবার বলতেছো, তার কারণটা কি? ওই ব্যক্তি বলতেছে, দেখো আমার দেখো এই হাতটা কিন্তু পুরোটা ভালো ছিল, এখন কোনো হাত নেই, পুরা হাতটা কেটে ফেলা হয়েছে। তার কারণ হইল আমি এই শহরের ভিতর শীর্ষস্থানীয় ক্যাডার ছিলাম, নেতা ছিলাম। আমার কথায় কাউকে যদি কারো গর্দান উড়াইতে হইতো, আমার কথা উড়ে যেত, তার গর্দান শেষ করে দিতাম, আমার কথায় সব কিছু হইতো। হঠাৎ করে দেখি এক মাঝি একটা বিশাল বড় একটা মাছ পেয়েছে, সেই মাছের প্রতি আমার নজর পড়েছে। আমি ওই মাঝিকে বললাম, মাঝি আমাকে ওই মাছটা দিয়ে দাও। তখন মাঝি আমার অবস্থা দেখে সে বুঝে ফেললো যে আমি যদি তাকে মাছটা দেই তাহলে অবশ্যই সে টাকা দেবে না। এখন বলতেছে, না আমি তোমাকে মাছটা দিতে পারি না, কারণ আমি যদি তোমাকে মাছটা দেই তাহলে তুমি তো আমাকে টাকা দিবে না, আর আমার পরিবার পরিজন না খেয়ে আছে, আমি তাদের খানা দানা ব্যবস্থা কোথা থেকে করব, অতএব আমি তোমাকে মাছটা দিতে পারবো না। তখন ওই লোকটা বলতেছে, যেহেতু আমি শীর্ষস্থানীয় ক্যাডার ছিলাম, আমি বললাম, হ্যাঁ কত বড় সাহস, এখনো তো আমার কথার উপর কথা বলো আছে না, বলে না মানুষ, সাহস কত বড়, আমার কথার উপর কথা বলো। সেও বলতেছে আমার কথার উপর কথা বলো। এই কথা শুনে মাঝি বাধ্য হইয়া মাছটা দিয়ে বাধ্য হইয়া মাছটা দিয়ে দিল। মাছটা যখন দিল, সে মাছটা নিয়ে যাইতেছে। আল্লাহর কি কুদরত, এই মাছটা একসময় হা করলো, হা করার সাথে সাথে তার আঙ্গুলের ভিতর একটা কামড় দিল। কথাটা বুঝিয়েন, মাছে কিন্তু আমাদেরকেও গাড়ি দেয়, কামড় দেয়, দেয় না? কিন্তু যখন এই লোকটা বাড়িতে গেল মাছটা নিয়ে, মাছটা নিয়ে যাওয়ার পরে তার ব্যথা শুরু হয়ে গেল আঙ্গুলের ভিতর। এই পরিমাণ ব্যথা, সে ডাক্তারের কাছে যেতে বাধ্য হলো। সে ডাক্তারের কাছে গেল, ডাক্তারের কাছে বলতেছে, ভাই আমার এই আঙ্গুলটা অবস্থায় ভালো না, খুব প্রচন্ড ব্যথা করতেছে, তুমি আমাকে বাঁচানোর ব্যবস্থা করো, মনে হয় আমি মারা যাইব। ডাক্তার দেখে বললো, তোমার তো এই আঙ্গুলের ভিতর বিষ প্রয়োগ হয়েছে, তোমার এই আঙ্গুলটা কেটে ফেলবে, না কাটলে এটা যদি আস্তে আস্তে উপরে উঠে তাহলে তোমার পুরা শরীরটা নষ্ট হয়ে যাবে, মারা যাইবে। তখন বলতেছে, না আমার এই আঙ্গুলটা কেটে ফেলো, তারপরেও তুমি আমার জীবনটা বাঁচাও।
এখন তাই হলো, তার আঙ্গুল কেটে ফেলা হলো, সে বাসায় গেল, ভালো হলো। কয়েকদিন যেতে না যেতে আবার তার ব্যথা শুরু হইল। এই ব্যথাটা যাইতে যেতে কবজি পর্যন্ত শুরু হইল। এখন এই লোকটা আবার ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলতেছে, তোমার ওই আগের বিষটাই আবার আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরো হাতে চলে আসছে, পুরা হাত কবজি পর্যন্ত যদি না কাটা হয় তাহলে তোমার পুরো শরীরে এটা আক্রান্ত হবে, তুমি মারা যাইবা, তোমার এই হাতটা কেটে ফেলতে হবে কবজি পর্যন্ত। কয়, ঠিক আছে কেটে ফেলো, তবু আমার জানটা বাঁচানোর চেষ্টা করো। কয়েকদিন যেতে যেতে বাড়িতে গেল, হাত কেটে আবার কেটে কুড়ি পর্যন্ত তার ব্যথা শুরু হইল, কুড়ি পর্যন্ত তাকে কেটে ফেলা হইল, আবার ওই একই অবস্থা। তারপরে কয়েকদিন যেতে যেতেই আবার তার এই ব্যথা একেবারে বগল পর্যন্ত শুরু হয়ে গেল। এখন ডাক্তার বলতেছে, কি সমস্যাটা কি? যে পর্যন্ত ব্যথাটা কেটে ফেলি বিষ তো আর থাকে না, কিন্তু বিষ আবার উপরে উঠতেছে, এইভাবে আস্তে আস্তে তো ওঠার কথা না, তার কারণটা কি? ডাক্তার ছিল বড় দিনদার, আল্লামা যাহাবী রাহিমাহুল্লাহ আল কাবাইর গ্রন্থে লিখতেছেন এই ঘটনা। ডাক্তার তো ছিল দিনদার, ডাক্তার বুঝে ফেলেছে কোনো সমস্যা হয়েছে। বলতেছে, আচ্ছা বলো তো ভাই, তোমার কি সমস্যা হয়েছে? এইখানে যে ব্যথার সূত্রপাতটা কি, কোথার থেকে এর সূত্র বলো তুমি আমাকে। বলতেছে, এর সূত্র হলো যে আমি খুব এলাকার ভিতর প্রভাবশালী লোক ছিলাম, শহরের ভিতর শীর্ষ স্থানীয় ক্যাডার ছিলাম। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, নদীর পাশ দিয়ে এক মাঝির থেকে আমি মাছটা নিয়েছি, মাছটা জোরপূর্বক নেওয়ার পর মাছটা আমাকে কামড় দিয়েছিল, কামড় দেওয়ার পরে আমার এই পরিণতি। তখন বললেন, ওই দেখো, তুমি আমার কাছে না এসে, যদি না এসে তুমি যদি যাইতা ওই মাঝির কাছে, ওই জেলের কাছে যাই যদি তাকে তার কাছে ক্ষমা চাইতা, তাহলে তোমার শুরুতে আঙ্গুলটাও কাটা লাগতো না। কিন্তু মনে রেখো, ওই ব্যক্তি যদি, ওই জেলে যদি তোমাকে মাফ না করে, তাহলে তোমার বিষক্রিয়া এমন ভাবে কাটবে, তোমার পুরা শরীরটাকে টুকরো টুকরো করে ফেলতে হবে। তুমি যাও, এখন যাও, তার কাছে যাও, তার থেকে ক্ষমা নাও, তাহলেই তুমি এর থেকে পরিত্রাণ পাইবা। এই কথা শোনার পরে সে দৌড়ায় গেল, যায় তার পায়ে পড়ে গেল, বলতেছে, মাঝি তুমি আমাকে চিনেছ? আমি হইলাম অমুক ক্যাডার ছিলাম, অমুক দিন তোমার থেকে আমি মাছটা নিয়েছিলাম জোরপূর্বক, কিন্তু সেই দিন মাছটা একটু কামড় দিয়েছিল, সেইখান থেকে ব্যথা বিষক্রিয়া সূত্রপাত, আজকে দেখো আমার এই অবস্থা, এখন দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। তখন মাঝি বলতেছে, আল্লাহ তোমাকে যেহেতু দুনিয়াতে শাস্তি দিয়ে দিয়েছে, তাহলে আমার আর মনে কি থাকবে, আমি তোমাকে আল্লাহর হস্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এখন যখন মাফ করে দিল, তারপরে আর এই লোকটা কাটা লাগে নাই। কিন্তু এই ব্যক্তিরা বলল, আচ্ছা বলো তো দেখি, আমি যখন তোমার থেকে জোরপূর্বক মাছটা নিয়েছিলাম তখন তুমি কি বলেছিলে, কি বলে দোয়া করেছিলে, যার কারণে আমার এই পরিস্থিতি?
তখন বলল, আমার অন্তর থেকে মাঝি জানে বলতেছে, খেয়াল করেন, আমার আপনার অন্তর থেকেও কিন্তু অনেক সময় কষ্ট পাই এমন কথা বের হয়, হয় না? অথবা আমরা অনেককে জুলুম করে থাকি, নির্যাতন করে থাকি, তাদের মুখ থেকে এমন কথা বের হতে পারে। সেই কথাটা কি? আল্লাহুম্মা আরিনি কুওয়াতা আলা মান আরানি কুওয়াতা আলা দুআফি। আয় আল্লাহ, আমি তোমার কাছে চাই এটা, যে ব্যক্তি আমার দুর্বলতার সময় তার শক্তি দেখিয়ে দিয়েছে, আল্লাহ তুমি তোমার কুদরতের শক্তি, তোমার শক্তিটা তাকে দেখায় দাও। আমি দুর্বল, দুর্বল দেখে সে পাওয়ারফুল ছিল, সে শীর্ষস্থানীয় ক্যাডার ছিল, তার শক্তি আমার, তার পাওয়ার আমার উপর খাটিয়েছে, তার শক্তি আমার উপর দেখিয়েছে, তার শক্তি আমার উপর প্রয়োগ করেছে। আয় রব্বে করিম, দয়া করে দয়া করে তোমার শক্তি, তোমার পাওয়ার তার উপর দেখায় দাও। তখন ওই ক্যাডার বলতেছে, আল্লাহ, সাথে সাথে আল্লাহ শুনে ফেলেছে, যার কারণে এই অবস্থা। এখন মনে রাখতে হবে, আমি আপনি যে জুলুম করি, নির্যাতন করি, যার উপর জুলুম করতেছি, সে যদি আহ শব্দ বলে, সে যদি বলে আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, তাহলে এটাই আমার জীবনের জন্য যথেষ্ট, আমার জীবনের জন্য যথেষ্ট।